আমি এসেছি মা কালী অটোমোবাইল থেকে। মুড়ি আমাদের প্রোডাকশন চালু হয়ে গেছে, এই দেখুন আমরা এসেছি কোচবিহারে। দাদা কেমন মুড়ি হচ্ছে? কেমন
হ্যাঁ, মুড়ি ভালো কোয়ালিটি হচ্ছে, ভালো।
মেশিন কোন কোনখান থেকে নিয়ে এসছেন?
হ্যাঁ, মেশিন মা কালী অটোমোবাইল।
মা কালী। দাদারা কেমন মানুষ?
খুব ভালো, ভালো, খুব ভালো মানুষ।
ভালো মানুষ তো, অসুবিধা নেই তো?
না, অসুবিধা নেই, খুব ভালো মানুষ উনি, ভালো মানুষ। মা কালী অটোমোবাইল খুব ভালো।
হ্যাঁ, ও হ্যাঁ।
এই যে এটা ছোটো হাতি মেশিন, এটা নিয়ে আসছি।
আপনার জায়গাটার নাম কি, অ্যাড্রেসের?
এটা কুচবিহার আছে।
কোচবিহার।
হ্যাঁ, কুচবিহার আছে।
হ্যাঁ
মুড়িটাও সেটিং হয়েছে, মুড়িটাও ভালো কোয়ালিটি হচ্ছে, খুব সাদা ধবধবে সাদা।
ঠিক আছে, ঠিক আছে। আর সত্যদা তোমার কেমন কাজ করছে?
হ্যাঁ, খুব ভালো, উনি তো খুব ভালো।
কাজ করছে তো ভালো?
হ্যাঁ, উনি তো খুব ভালো। উনি উনি মিস্ত্রি, এই যে মিস্ত্রি, উনি পুরুলিয়া থেকে আসছেন, উনিও খুব ভালো মানুষ, উনি কাজটা ভালো করে দিচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে।
না, অসুবিধা অসুবিধা হলে ফোন করবেন।
অসুবিধা হলে আপনি ফোন করতে থাকবেন যে কোনো টাইমে, আমাকে কোনো প্রবলেম হবে না।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা কালী অটোমোবাইলের ছোটো হাতি রোস্টার মেশিন। মুড়ির কোয়ালিটি দেখুন, একদম পারফেক্ট কোয়ালিটি আসছে মুড়ির, কোনো প্রবলেম হচ্ছে না। মুড়ির কোয়ালিটিটা দেখুন। তো আমাদের সাথে যোগাযোগ রাখুন, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। তো thank you, নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ত্রিপালটা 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 মালটা।